জিপ লাইনিং করার পর আমরা যাচ্ছিলাম সোলাং ভ্যালিতে, বাট আগের দিন রাত্রিবেলাতে প্রচণ্ড স্নোফল হওয়ায় ওপর দিকের রাস্তাটা পুরো বন্ধ ছিল। জ্যামে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল গাড়ি, বাট সাইডের ভিউটা ঠিক এইরকম ছিল। তাই জ্যামে গাড়ি দাঁড়িয়ে থাকলেও আমরা দুজনে নেমে পড়েছি সাইডের ভিউটাকে এনজয় করার জন্য। কিন্তু রাস্তায় জ্যাম তখনও ছাড়েনি, আরও দুই তিন ঘন্টা হয়তো জ্যাম লেগে থাকবে। তাই জন্য উপরে আরেকটু গিয়ে আমরা জায়গাটাকে এক্সপ্লোর করছিলাম। এটা একদম সোলাং ভ্যালির নিচের প্লেসটাই। এই সাইডে রয়েছে এইরকম ধরনের ভিউ। আমার তো এই ভিউটা দেখেই এত ভালো লাগছে, ওপরে গেলে না জানি কতটা ভালো লাগবে আরও। তবে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের গাড়ি আমাদেরকে বলল যে এখানে যে লম্বা জ্যাম রয়েছে আমাদেরকে হেঁটেই যেতে হবে, আর অটল টানেল আর শিশুর প্ল্যান আমাদেরকে ক্যান্সেল করতে হলো। তো এখান থেকে সুইট কর্ন খেয়ে আমরা এখন যাবো সোলাং ভ্যালি অবধি ট্রেক করে। শুধু আমরা একা নই, যাদের গাড়ি জ্যামে দাঁড়িয়ে ছিল তারা প্রত্যেকেই যাচ্ছিল। তো সবাই মিলে এনজয় করতে করতেই আমরা গিয়েছি। একেই হাড়হিম করা ঠান্ডা, তার উপর ওপর অবধি ট্রেক করে যাওয়া একটু কষ্টকর হলেও ওপরে গিয়ে যখন এই ভিউটা দেখতে পাওয়া যায় সেই শান্তিটা সব কিছুকে ছাপিয়ে যাওয়ার মতো।